হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, ব্লগ। তো এটা ছিল আনন্দ বিলাস রেস্টুরেন্ট ক্যাফে। এটা আরেকদিন, মানে আরেকদিন আনন্দ বিলাস বিলাসের যে কতটা ভিডিও ব্লগ করছি মানে কোনো হিসাবও নেই। তো যাই হোক, তো আমরা গেছিলাম, এটা ছিল কোনো একদিন শুক্রবারে, তো শীতের সময়। তো এই যে আমি আর উষা, তো আমরা ছবি তুলতেছিলাম, তো ওটাই ব্লগে নিচ্ছিল। তো এই যে দেখেন আনন্দ বিলাসের, এখন তো একটু একটু চেঞ্জ করছে, চেঞ্জ করার আগের আর কি এটা। তো এই তো দেখেন এখানে একটা দোলনা, এখানে চাইলে আপনার দোলনা দিতে পারবেন। এখানে ফটো জোন, এখানেও ফটো টটো তুলতে পারবেন, মানে পিকচার ছবি। তো আমি একটু ঢং ঢং করতেছিলাম একটু দোলনা টোলনা বসে। তো এই তো দেখেন আমরা আবার যেখানে দোলনা দেখি একটু বসে, দোলনা না দিলে ভালো লাগে না। তো এই তো আমি একটু ইয়ে করতেছিলাম, ওরা ছবি তুলতেছে রিক্সার এখানে বসে। যাই হোক, তো তারপর আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছিলাম, তো একটু একটু ভিডিও করতেছিলাম। তো আমাদের ক্যামেরাম্যান সব কিছু ভিডিও করতেছে। এই তো দেখেন ক্যামেরাম্যান আর কি, ক্যামেরাম্যান বলতে যে আমার সাথে কেউ গেলে যে ছবি টবি তেমন তোলে না বা কিছু তোলে না, তো তারাই ক্যামেরাম্যান বানিয়ে ফেলি, যে উনি ক্যামেরা ভিডিও টিডিও করে দেয়, ছবি তুলে দেয়। যেহেতু উনি কোনো নিজের কিছু তোলে না, নিজের কোনো ছবি তোলে না, তো সেই হিসাবে ওনারে ওনার তো কোনো ছবি তোলার কোনো আগ্রহই নাই বা ইচ্ছা নাই, তো উনি আর কী করবে, শুধু শুধু ওনারা কাজে লাগাই দিই যে আমাদের ভিডিও করে দেওয়ার জন্য, এই আর কি। তো এই তো দেখেন দিনের বেলা আর কি এরকম, আমার দিনের বেলা তেমন ভিডিও নাই, ব্লগ নাই আনন্দবিলাসে। তো এই তো এই তো দেখেন দিনের বেলায় আনন্দবিলাস দেখতে এমন লাগে। এখন একটু চেঞ্জ করছে, এটা আগের আর কি, আগে যেমন ছিল তেমন। তো এই তো দেখেন এরকম। ওপাশে আবার বাচ্চাদের খেলাধুলার ইয়েও আছে, জায়গা আছে, চাইলে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো এই তো দেখেন কি সুন্দর সুন্দর ড্রয়িং। এই তো এটা হচ্ছে খালের উপরে যে একটা ডিজাইন করছে। তো এখানেও যে আমরা একটু ছবি টবি তুলতেছিলাম। তো এই তো এখান দিয়ে এখান দিয়ে এখন চেঞ্জ করে ফেলছে। তো এই যে দেখেন, এই তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম তার সরিষা ফুলের উদ্দেশ্যে। খুঁজতেছিলাম কোথায় গেলে সরিষা ফুল পাবো একটু ছবি ভিডিও করার জন্য, যেহেতু ট্রেন্ডিং, শীতকাল আসলে সরিষা ফুলের ছবি তুলতে হবে, <laughs> এটাই হচ্ছে কথা। তো যে যে কথা সে কাজ, আমরা বেরিয়ে পড়লাম সরিষা ফুলের খোঁজে। তো এই তো খুঁজতে খুঁজতে বেরিয়ে ওইদিকে চলে আসলাম। তো এদিকে আসি, খোঁজ পেলাম যে এদিকে সরিষা ক্ষেত আছে, তাও ফুল তেমন বেশি নাই, ছোট ছোট গাছ। তো তাও গেলাম একটু ছবি টবি তুলবো, তো সেই জন্য একটু ভিডিও করতেছিলাম বেরিয়ে আশেপাশে দৃশ্যটা, গ্রামের মানে গ্রামীণ পরিবেশের দৃশ্যটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন ধান ক্ষেতগুলো কি ভালো লাগতেছে। তো এই তো পরে এই যে দেখেন কি সুন্দর বেড়ের রাস্তাগুলা। তো গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে একটা কথা বলে ফেলি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন। আর আমার এরকম সুন্দর সুন্দর গ্রামের বিভিন্ন ধরনের ভিডিও ব্লগ দেখতে চাইলে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো এই তো এর মধ্যে আমরা চলে আসলাম। আসি তো আমরা পড়েই অবাক যে এখানে একটাও ফুল নাই, সব সরিষা সরিষা হয়ে আছে। এই যে দেখেন পুরো সরিষা ক্ষেত, ফুল নাই বললে চলে, তাও মানুষ আসে এখানে। তো আমরা গেছিলাম একটা দুইটা ফুল। তো এই যে একটু হাঁটি টাটি ভিডিও করতেছিলাম। আল্লাহ হাফেজ।